Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার সকাল দশটার মতো বাজে, এই মাত্র আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। তো এই যে বন্ধুরা, সকাল সকাল উঠে বাসি কাজকর্ম করার পরে এই যে তারপরে রান্না বান্না করার পরে চলে আসি এই যে ননদের বিয়ের বাজার করতে, এই যে শাড়ি কেনাকাটা করতে আসি। তো দেখুন বেনারসি শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে একটা শাড়ি আমি নিয়েছি আর একটা ননদ নিয়েছে। তো এই যে এই রেড কালারের শাড়িটা যে আছে এটা ননদ নিয়েছে, আর আমি কোন শাড়িটা নিয়েছি সেটা এখন আপনাদেরকে বলবো না, এই যে আমি একবারেই আপনাদেরকে পরে দেখাবো। তো দেখুন গাইস, তারপরে এই যে শাড়ি নেওয়ার পরে চলে আসলাম এই যে জুয়েলারি নিতে। তো এই যে এদিকে সিটি গোল্ডের জুয়েলারিগুলো দেখাই দিচ্ছে। তো এই যে ননদের কোনো জুয়েলারি পছন্দ হলো না, এগুলো এই যে এইগুলো জুয়েলারি ননদ পছন্দ করেছে, তো এগুলোর মধ্যেই নিয়েছি। আর তারপরে ওগুলা কেনাকাটি করা হয়ে গেল। তারপরে চলে আসলাম এই যে বাসনের দোকানে। এই যে পাঁচটা বাসন ধুয়ে দিতে হয়, কাঁসার বাসনগুলা, এগুলো নিতে চলে আসলাম। তো এগুলো এখন নিল না শাশুড়ি। এই যে তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছি। তো দেখুন এদিকে মন্দির আছে। তারপরে জানেন বন্ধুরা, তিনটা মল আছে একসাথে সাথে, কি সুন্দর লাগে দেখুন না। আর এত সুন্দর সুন্দর শাড়ি ছিল, শাড়িগুলো দেখে তো আমার ভীষণ ভালো লেগেছিল। কিন্তু আমরা তো ননদের বিয়ের বাজারে কেনাকাটিও অন্য জায়গায় করেছি, তো এই যে মলগুলোতে ঢুকিনি। তো এই যে বন্ধুরা, আপনাদেরকে চলুন দেখাচ্ছি আমরা কি কি নিয়েছি না নিয়েছি। তো দেখুন এগুলো হলো আমার মেকআপের জিনিসগুলো। এই যে পার্লারের কাজ করি আমি, ব্রাইড যে সাজাই, তো ওটার জন্য এইসব আমি নিয়েছি। তো এগুলো নিয়েছি অনেক দিন হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাইনি, তাই এই যে দেখাই দিয়ে দিচ্ছি। এই যে খাপ থেকে বের করে করে রেখে দিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো ভাবলাম চলুন আজকে সব কিছু তো আপনাদেরকে দেখাবো, তো এগুলো দেখিয়ে দিই। তো এই যে দেখুন সব কিছু নিয়েছি। আর এই যে এই ব্যাগটার মধ্যে আর ডিব্বাগুলো যে আছে বক্সগুলো, ওগুলোর মধ্যে ভরানো আছে। তো আপনাদেরকে পুরোটা দেখালাম না। আর দেখুন এটা আইশ্যাডোর প্যালেটটা সেই দারুণ লাগে, দেখো আপনারা দেখবেন তো আপনাদেরও অনেকটাই পছন্দ হবে। আমার না সব থেকে পছন্দ এই যে এই আইশ্যাডোর প্যালেটটা হয়েছে, আর এই ব্লাশ ব্লাশটা হয়েছে, আর এটা হয়েছে, ভীষণ ভালো লাগছিলো আমাকে। এই যে একটা একটা করে আপনাদেরকে দেখা দিচ্ছি। আর ব্লাশগুলো দেখুন কি সুন্দর লাগছে না। তো এই যে এইসব ননদকে নিয়ে দিইনি, এখন মেকআপের জিনিস ননদকে একটাও নিয়ে দিইনি বন্ধুরা। এই যে আমার মেকআপের জিনিস দিয়ে আমি ভাবছিলাম সাজাবো, তো ননদকে বলে সাজাবে না, আমাকে সাজাতে দিবে না, ওনার শ্বশুরবাড়ির মানুষরাই বলে পার্লারের মানুষ পাঠাবে সাজাবার জন্য, তাই আমাকে দিবে না। তো দেখুন আপনাকে আপনাদেরকে সবগুলো একসাথে দেখিয়ে দিলাম। তো এই যে এটা বক্সটার মধ্যে রয়েছে ব্রাশগুলো, তো এটা বেলি ব্রাশ আছে আর টোয়েন্টি পিস আছে। তো চলুন বন্ধুরা, এটা আগে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে ননদের জিনিসগুলো যে নিয়েছি সেগুলো দেখাবো। তো আগে কী কী জুয়েলারি নিয়েছি সেটা দেখাবো, তারপরে দেখাবো শাড়িটা। তো এই যে জুয়েলারিগুলো যে নিয়েছি, তো বেশি কিছু নিইনি বন্ধুরা। এই যে ননদের তো ওখানে শ্বশুরবাড়ি থেকে সব কিছু নিয়েছে, তা আমাদেরকে নিতে মা বারণ করেছিল, কারণ কি যে ওদের জিনিসগুলো পরেই ওরা বলে সাজাবে, আমাদের জিনিসগুলো পরতে দিবে না। তাও আমরা নিজের ইচ্ছার মতো নিয়ে নিয়েছি, আর দেখি কি হয় বিয়েতে। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন তো কোনটা ভালো লাগছে আপনাদেরকে একটু আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ। তো এই যে মালা আছে দুটো, এই যে নথ রয়েছে, মানটিপ রয়েছে, আর এই যে কানের ঝুমকা, ক্লিপ, নেল পলিশ, এই যে পিনগুলো রয়েছে। তো চলুন এইগুলো আগে উঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, তারপরে আপনাদেরকে শাড়িগুলো দেখেছি। তো এই যে এগুলো উঠিয়ে রেখে দিলাম, এখন দেখাই দিচ্ছি শাড়িগুলো। তো এই যে বন্ধুরা এখনও শাড়ি নেওয়া হয়নি, কয়েকটা বাকি রয়েছে। আর এটা বিয়ের শাড়িটা এটাই নিয়েছি, এটা বেনারসি শাড়ি নিয়েছি। আর এই যে এদিকে নিয়েছি এই যে দুটো সায়া নিয়েছি, তারপরে নিয়েছি এই যে জুতি। তো ননদকে বললাম অন্যগুলায় ভালো এইগুলো স্যান্ডেলগুলো নিতে, সরি চটিগুলো, তো নিল না, এই যে এই জুতিটা নিল। ওর বলে জুতি পরবে, ওর জুতি পছন্দ, তাই যেটা পছন্দ করলো সেটা ওকে নিয়েই দিলাম। তো দেখুন আপনাদের পছন্দ হচ্ছে কি না, আমার তো ভালো লাগলো এই যে বেনারসিটা আমার পছন্দ আর ওদেরও পছন্দ। তো দেখুন ভালো লাগছে কি না।
তো চলুন বন্ধুরা, এগুলো রেখে দিই ব্যাগের মধ্যে ভরে, সায়াগুলো আগে রেখে দিচ্ছি। আর এগুলো, আর আজকে বন্ধুরা জানেন, এই যে রান্না বান্নার কোনো ভিডিও খুব শ্যুট করিনি, তাই এই যে এইগুলো কেনাকাটির ভিডিওগুলোই শ্যুট করেছিলাম, তো তার জন্য এইগুলো আজকে এইগুলোই দেখাবো। আর কেনাকাটির ভিডিওগুলোই আর কি কি নিয়েছি এইসবই দেখাবো। আর বেশি বড় ভিডিওটা নাই বন্ধুরা, আর রান্নাবান্নার ভিডিওটি করিনি, তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, অনুরোধ রইল। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন একটু আমাকে কমেন্টে জানাবেন তো। তো এই যে চলুন সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার সব কিছু উঠাই রেখে দিচ্ছি এই আলমারিটাতে, আমার শোকেসটাতে সব জিনিসগুলো রেখে দিই। আর বন্ধুরা এই যে আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.